ভালোবাসায় দুটি প্রাণে রং
যে গান গেয়ে রাতারাতি ভাইরাল হয়েছিলেন tasnia farin, এবার সেই গানের কারণেই পড়েছেন তোপের মুখে। পেশাদার সঙ্গীতশিল্পী না হয়েও গেল ঈদে ইত্যাদিতে রঙে রঙে রঙিন হব গানটি গেয়ে ভাইরাল গায়িকার তকমা পেয়েছেন তিনি। তাই তো লন্ডন গিয়েও বাংলাদেশ ফুড ফেস্টিভ্যালে গানটি গেয়ে শোনান ফারিন। এরপর থেকেই শুরু হয়েছে সমালোচনা, কারণ ইত্যাদিতে গাওয়া গানের সাথে সেদিন লন্ডনের দর্শকরা লাইভ গানের সুরের কোনো মিল খুঁজে পাননি। যথেষ্ট বেসুরা ছিল বলেও মন্তব্য করেছেন অনেকেই।
হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা। সবাই গান।
পারফরমেন্সের সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ট্রোলিংয়ের শিকার হচ্ছেন এই অভিনেত্রী। ইত্যাদিতে গাওয়া গানের সঙ্গে কোনো মিল না পেয়ে নানারকম মন্তব্য করছেন নেটিজেনরা। কেউ বলছেন লন্ডনে কি অটোটিউন নেই, কেউ আবার জানতে চাচ্ছেন এমন বেসুরে গান গেয়ে তিনি ভাইরাল কী করে হলেন, কেউ আবার গরিবের রানু মণ্ডল বলতেও ছাড়েননি।
রংধনুরি ভেলায় চড়ে উদার আকাশ নীল শহরে।
অনেকে মনে করছেন ইত্যাদিতে গাওয়া গানটিতে ফারিনের অংশে অটোটিউন ব্যবহার করা হয়েছে। অনেকে আবার গানটি এত জনপ্রিয় হওয়ার কারণ tahsan কে মনে করছেন। ইত্যাদিতে প্রচারিত গানের সঙ্গে লন্ডনে গাওয়া গানের কেন এত সুরের ফারাক, সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি ফারিন। তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন। এরই মধ্যে লন্ডনে অনুষ্ঠিত রেইনবো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শেষে জানা গেল তার অভিনীত ফাতিমা ছবিটি উৎসবের সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে। একই সঙ্গে ছবিটিতে অভিনয়ের জন্য বিশেষ সম্মাননাও পেয়েছেন ফারিন।
হাওয়ায় ভেসে যাব।
নওরিন নাওয়ার, প্রবাস খবর।
রং ছড়াবো।